সব ক্রেডিট তোর মা বাবার, আমার কোনো ক্রেডিট
লঙ্কার গুঁড়ো দে, ধনে পাতা।
না বলা নেই, কোয়া নেই। হ্যাঁ।
আজ রাঁচি শহরটা ছেড়ে দেবো। খুব ভাল লাগলো ঝাড়খণ্ড রাঁচি, ভীষণ ভীষণ আনন্দ পেয়েছি। তো তাড়াতাড়ি আমরা ডিনার করব, জামা কাপড় গুছিয়ে আজকে রাতের ট্রেন আমরা বেরিয়ে যাব পরদিন ভোরবেলা হাওড়া স্টেশন। তো আমরা সব ট্রেনে উঠে পড়েছি, অলরেডি ডিনার করেই আমরা ঢুকেছি, কারণ অনেক রাতের ট্রেনটা ছিল। আর সবাই কিন্তু দেখুন ঘুমিয়ে পড়েছে। তো আমিও আর কি করব, আমিও শুয়ে পড়েছি। শুয়ে শুয়ে কিন্তু আপনাদের জন্য ভিডিও করছি। আর অবশ্যই এটা গুড নাইটের ভিডিও, আপনারা সব ঘুমিয়ে পড়ুন। আমরাও কিন্তু ট্রেনে উঠে পড়েছি। আর এই যে ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর এখন অন্ধকার, আমার হাজব্যান্ড ওই দিকের বাথটা পেয়েছে, ও ওই দিকেই বসে আছে, হয়তো বাথরুম যাবে অথবা জল খাবে, কিছু একটা হবে। তো যাই হোক, আমরা ঘুমিয়ে পড়লাম। দেখা হবে কাল সকালে। টাটা, গুড মর্নিং এভরিবডি। আবার একটা সুন্দর সকালে আপনাদের সাথে দেখা হয়ে গেল। তো কেমন আছেন? টাটা সকলকে, দেখতে থাকুন Ranur Bordi চ্যানেল। আর এই যে সব ব্যাগ ফ্যাগ রাখা আছে, জ্যাকেট রাখা আছে, ফাঁক দিয়ে একটা সুন্দর সকাল দেখাচ্ছি। এখনও ট্রেনটা চলছে, এখন বোধহয় আমরা উলুবেড়িয়া, মানে অলমোস্ট আমরা কলকাতার কাছে এসে গেছি। তো ভোর রাতে আমরা ঢুকে যাচ্ছি হাওড়া স্টেশন। তো চলুন দেখতে থাকুন পরের ব্লগটা কি হয়। আর এই যে ট্রেন চলছে ঊর্ধ্বশ্বাসে, রাতে নাকি ট্রেনটা লেট ছিল, তারপর নাকি টেনে নিয়েছে। সবাই উঠে বসে আছি কখন আমরা নামবো। দাঁত মাজা হয়ে গেছে, টয়লেট হয়ে গেছে, এখন শুধু নামার অপেক্ষা। উল্টো দিকে একজন ভদ্রমহিলা আছেন, উনি কিন্তু এখনও ঘুমোচ্ছেন, পরে নামবেন। তো যাই হোক, ট্রেনটা একটু আসতে হচ্ছে, কখনো জোরে যাচ্ছে। দাদার ছেলে এই যে বসে আছে, ক্যারাটে চ্যাম্পিয়ন, দুটো ব্রোঞ্জের মেডেল পেয়েছে। আর ওর জন্যই আমরা রাঁচি শহরটা ঘুরতে পারলাম। যাই হোক, আমরা নেমে পড়েছি ট্রেন থেকে। আর এই যে গাড়িতে ছুটছি কলকাতার দিকে, কেন কি আমার ভাসুর আসবে আর যা আসবে আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া, ওই জন্য ভোরবেলায় রওনা একদম বাড়ির দিকে। আর আমরা সাতগেছিয়া স্টেশনে নেমে পড়েছি, ওখান থেকে ট্রেনে করে যাচ্ছি, কারণ ট্রেন প্রচণ্ড লেট করছিল সেই জন্য। দ্বিতীয় হুগলি সেতুর উপর দিয়ে ঝরঝর করে গাড়ি চলেছে আর বাড়িতে পৌঁছে গেছি। পৌঁছেই আমি ছাদে চলে গেছি প্রিয় কলকাতাকে দেখব বলে। কি সুন্দর লাগছে দেখুন, বাড়ি বাড়ি, যার যার বাড়ি তার তার কাছে প্রিয়, আমার কাছে আমার বাড়ি প্রিয়। আর এখান থেকে ছাদটা খুব সুন্দর, পুরো কলকাতা দেখা যায়। এসে একটু পায়চারি করে নিলাম, অনেক দিন ছাদে আসতে পারিনি, সেই জন্য এখন গিয়ে গরম গরম চা খাবো। অলরেডি ট্রেন থেকে নামার আগে এক কাপ চা খাওয়া হয়ে গেছিলো। আর এই যে মেয়ে যে দুটো সাইকেল, বড় মেয়ে আর ছোট মেয়ে, স্মৃতিগুলো দেখি। আর ও মা, পেঁয়াজকলি গাছগুলো বড় হয়ে গেল। এসেই গাছগুলো আগে দেখি ঠিক আছে কি না। আমার যা প্রত্যেক দিন বিকালে উঠে জল দেয় গাছে, দেখেও ভালো লাগে।
তো চলুন এবার নিচের দিকে যাই। ভাসুররা এসছে, চালের বস্তা এসে গেছে, চাল আনানো হয়েছে, হই হই রব, কারণ ভাসুর যা এসে গেছে, খুব খুব মজা হচ্ছে।
কি গো, খুব খুশি তো? প্যান্টের পকেট থেকে
কাপড়টা আটকে খুলতে আরে সরো,
কি আছে দাও। আরে দাও না, আরে কি আছে দেখি না, দেখি দেখি দেখি।
চেনটা খুলতে পারছি না, এটা চেনটা নষ্ট হয়ে যাবে।
আমার ভাসুরের মেয়ে হাসছে, দেখি কি আছে, দেখি না, দেখি না। চেনটা আমি খুলে দিই, ওখানে তো ইয়ে আছে, মানি ব্যাগ আছে, দাও না। তো এখানে আমার ভাসুর রান্না করার জন্য এই যে পুঁই পুঁই শাক দিয়ে হবে, মাছের মাথা দিয়ে। আর বড় যা বড়দি কি রান্না হবে আজকে?
ওই তো মাছের মাথা দিয়ে পুঁই শাক আর পকোড়া।
আচ্ছা আচ্ছা, পকোড়া, চিকেন পকোড়া। এটা কি জল মানে এমনি দুপুরের আগে খাওয়া দাওয়া? আচ্ছা আচ্ছা
আগে বিকেলে যখন খুশি খাবে।
আচ্ছা আচ্ছা, দুপুরে বিকালে যখন খুশি খাওয়া হবে। বাহ, এ এখনো পকেট থেকে মানি ব্যাগ বার করতে পারেনি।
তো আমার বড় ভাসুর আমাদের খুব ভালোবাসে, আর আমার বড় পিসি শাশুড়ির বড় ছেলে, আর যখনই আসে আমাদের নিয়ে পিকনিক টিকনিক করে বা কোথাও ঘুরতে গেলেও আমাদের নিয়ে যায়। আমরা সবাই চেয়ারে সোফাতে গোল করে বসে আছি, বড় ভাসুর আর বড় যা এসেই কাজে লেগে পড়েছে। খাওয়া দাওয়ার পুরো দায়িত্ব ওটাদের, রান্না বান্না ওনারাই করবে। আমি শুধু মাংসটা রান্না করেছি আর মাছটা রান্না করেছি। ওরা পুঁই শাক মাছের মাথা দিয়ে করছে আর জলখাবারে পাকোড়া করছে। তো চলুন রান্না স্টার্ট। এই যে সমস্ত ম্যারিনেট করছে, সব বড় ভাসুর একা হাতেই করেছে। আর চিকেন ওরা বোনলেস কিনেই নিয়ে এসেছিলো। আর এই মিক্সিতে আমি এইগুলো একটু পেস্ট করে দিলাম, যা দিল। এইবার এইগুলো অ্যারারুট পাউডার দিয়ে মাখবে মনে হচ্ছে। তো চলুন এবার পাকোড়া হবে, গরম গরম কফি আর পাকোড়া, আর তার সাথে হবে আড্ডা। সারা দিন ধরে আজকে আড্ডা চলবে, কারণ যখন আমরা পরিবারের সব সদস্যরা এক হই, সবাই সবার সাথে গল্পে মেতে উঠি, পুরনো কথা নতুন কথা, কোথায় ঘুরতে যাব, খুব সুন্দর সুন্দর গঠনমূলক আমাদের মধ্যে আলোচনা হয়। বড় যা অনেক হেল্প করছে বড় ভাসুরকে।
ও হোক, গরম হোক, ততক্ষণে ওটা দিয়ে দাও।
ডিম কি আর লাগবে?
কি কি আনতে গেছিলে? কি আনতে গেছিলে? অ্যারারুট কত আনলে? এখন কি আনতে গেছিলে?
অ্যারারুট ওইদিকে।
অ্যারারুট লাগছে এই পিকনিক ভাল লাগছে?
হেভি হেভি।
হেভি। আচ্ছা আচ্ছা, মামা বাড়িতে পিকনিক করছে, খুব ভাল লাগছে।
আরে আরে
ওরে এমনি দেবে,
এমনি কত গান নেবে।
ও তো বড় বাজারে আনতে যাবে।
আমার শাশুড়িও গল্পে মেতে উঠেছে ওদের সাথে। খুব ভালো লাগছে আজকের দিনটা।
বড় বাজার যাবে, নতুন বাজার যাবে।
বড় যাই ভাজছে আমাদের ছুটি। আমি অবশ্য সকালবেলা এসেই তাড়াতাড়ি করে মাংস আর মাছটা করে নিয়েছি, যাতে ওরা এসে ওদের পছন্দসই কিছু রান্না করে।
কি মা
এই যে গরম গরম চিকেন পাকোড়া তৈরি, এবার আমরা সবাই ভক্ষণ করব।
হয়েছে পাকোড়াটা?
তো যাও খাচ্ছে, যাও বললো খুব সুন্দর হয়েছে আমার ছোটো যা, আর এটা আমার ভাসুরের মেয়ে।
ভালো হয়েছে? আনু কেমন হয়েছে পাকোড়াটা? ভালো হয়েছে? তোর মা বাবা বানিয়েছে, সব ক্রেডিট তোর মা বাবার, আমার কোনো ক্রেডিট না। বাবা কোথায় যাচ্ছিস? ধর মানে আবার আবার বেরোচ্ছিস ঘুরতে? এই কোথায় যাচ্ছিস তুই? না বলা নেই কোয়া নেই। হ্যাঁ দেখি, বড় হয়ে গেছে ছেলে আমাদের, লক্ষ্মী সোনা।
তো চলুন ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে কালকে। টাটা, সবাই ভালো থাকবেন।